স্বপ্ন, স্বপ্ন জিনিসটা বড়ই অদ্ভুত। প্রত্যেকটি মানুষের চোখে হাজারো স্বপ্ন থাকে। স্বপ্ন গরিব বড়লোক দেখে না। স্বপ্ন নিয়েই অনেক মানুষ বেঁচে আছে। তেমনই আমারও দু চোখে অনেক স্বপ্ন আছে। আমারও স্বপ্ন যে আমিও একদিন অনেক বড় হব। আর অবশ্য তোমাদের আশীর্বাদ না পেলে বা ভালোবাসা না পেলে আমি কিছুই না। তোমাদের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। সকালবেলা আমি ব্রাশ করে মুখ ধুয়ে বসে পড়েছি তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে। আজকে আমাদের বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে আমাদের বাড়ি। আমি সেই ছোট্ট থেকে এত বড় হয়েছি এই বাড়িতেই। বাড়িটা আসলে অবস্থা একটু খারাপ, পড়ে গেছে বাড়ির দেওয়ালগুলো, তাই ত্রিপল দিয়ে এখানে আটকে রাখা হয়েছে। আর কি বলতো, গরিবের নানা জ্বালা। একদিকে দেওয়াল পড়ে গেছে, দেখো ফাঁক দিয়ে সব দেখা যাচ্ছে, আবার উল্টো দিকে চালটাও ফুটো হয়ে গেছে। এই দেখো এটা ভেতরটা, চালটাও ফুটো হয়ে গেছে, বৃষ্টি পড়লে জল পড়ে। আবার এই যে দেখতে পাচ্ছ, এই যে দেওয়ালটা ভেঙে গেছে, এই গর্ত থেকে গত বছর এই বর্ষাকালে অনেক সাপ বেরিয়েছিল। পদ্মগোখরো সাপ একটা বড় ছিল, আর সে অনেক বাচ্চা করেছিল, প্রায় 8-10টা বাচ্চা করেছিল সাপটা। এবার আমি চলে এসেছি ঘরে। দেখো ঘর ঢুকিয়ে আমাদের এখানে রান্না হয়। আর ওখানে দেখো এখন আমার মশারি তোলা হয়নি, মশারিটা খাটানোই আছে। যেহেতু ব্রাশ করে এই মাত্রই তোমার সাথে ঘরে ঢুকছি আমি। এবার আমি মশারিটা তুলে ফেলবো আর বিছানাটাও সুন্দর করে বাগিয়ে গুছিয়ে নেব। আর দেখো দেওয়ালগুলো সব এই দিকেই হেলে আছে, তাও এই সাপখোপের মধ্যেই থাকতে হয়। বৃষ্টি পড়লে জল পড়ে, কী করবো বলো, উপায় তো কিছু নেই, এরম করেই আমাদের থাকতে হয়। আর এদিকটা থাকে একটু ঠাকুরের জায়গা, এখানে আমাদের ঠাকুর থাকে, বাড়ির ঠাকুর। আর এদিকটাই দেখো এই চালগুলো যখন বর্ষাকালে বৃষ্টি পড়ে প্রচুর আমাদের অসুবিধা হয়, এই চালগুলো থেকে জল টপকে পড়ে, টালির ফাঁক দিয়ে জল পড়ে। এই বাড়িটা প্রায় 50-60 বছর আগেকার ঘর, ওই জন্য এরম অবস্থা। যদি ভগবান মুখ তুলে চায় একদিন ঠিকই ঘর হবে, বড় বাড়িও হবে। আর এই দেখো এই গর্তটা থেকে সাপগুলো বেরিয়েছিল গত বছর বর্ষাকালে, তাই এবছর একটু চিন্তায় আছি কি হয়। অনেক বড় পদ্মগোখরো সাপটা ছিল, আর বাচ্চাগুলোও অনেক বড় বড় হয়ে গেছিলো।
পুরো একবারে গোটা ওরা ঘরটা চেলে ফেলেছিল মাটির ভেতর দিয়ে গিয়ে গিয়ে, তাই কার্বলিক অ্যাসিড দিয়ে রাখা হয়েছে। আর এই গর্ত থেকেও বেরিয়েছিল সাপ। একদিকে সাপ, একদিকে বৃষ্টির জল, আবার একদিকে দেওয়াল পড়ে গেছে। আর দেখো, কথা বলতে বলতে আমার মশারি গোছানো, বিছানা বাগানো হয়ে গেছে। এবার আমি ঝাঁট দিতে লেগে পড়েছি। ঝাঁটটা দিচ্ছি আমি ঘর দুয়ারটা একটু। আর আমাদের এইখানে আর কি বাড়ির সামনেটা এখানে একটা ছোট্ট বড় চালা করা হয়েছে রান্নার জন্য। এখানে ভাত তরকারি হয়, আর ওই গ্যাসেতে টুকটাক ভাজাভুজি এসব কিছু হয়। এখানটা আমি একটু ন্যাতা দিয়ে নিচ্ছি, এখানে যেহেতু রান্না করা হবে, আলু ভাজা হবে, তারপর ভাত হবে, ওই জন্য এখানটা ন্যাতা দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এই দেখো, আমার ঘর ঝাঁট দেওয়া, উনুন ন্যাতা দেওয়ার পর আমি আলু ভাজা কাটতে বসে পড়েছি। আলু কাটছি এখানে আলু ভাজার জন্য। আর আমাদের জীবিকা তো চাষবাস। এখন আমাদের মাঠেতে সবজি চাষ করা হবে, তাই তোমাদেরকে সেই ভিডিও আমি নিশ্চয়ই তুলে দেখাবো। সবজি চাষ করা হবে উচ্ছে, তারপরে শসা, ঝিঙে এসব চাষ করা হয় আমাদের। তোমাদেরকে সেই ভিডিও আমি মাঠে গিয়ে তুলে দেখাবো। আর ধান, আলু, তিল, গম এসব তো আছেই, সর্ষে এসবও চাষ করা হয়।
এই দেখো সকাল হয়ে গেছে। সকালবেলা আমি সবজি কাটতে বসে পড়েছি। মুড়ি খাওয়ার আলু ভাজা হবে, তার জন্য আমি এখানে আলু ভাজা কাটছি। এই যে আলু ভাজা কেটেছি, আর এখনো কাটবো, মুড়ি খাওয়ার আলু ভাজা হবে।
আলু ভাজাটা আমি করব, বাকি তরকারি সব মা করবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবে। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থেকো, তোমরা না হলে আমি কিছুই না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।